এখন সকাল এই 5:15টার মতো বাজে, আর সকালবেলার এই সময়টা ছাদে আসলে চাঁদ আর সূর্যকে একই সাথে দেখা যায়। বেশ অদ্ভুত লাগে, তাই না বলুন? গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে এটা আমাদের সামনের বাড়ি, আর এই বাড়িতেও দেখছি বেশ ভালো গাছ লাগিয়েছে। যদিও বা যে কয়েকদিনের মধ্যে লাগিয়েছে তা কিন্তু নয়, মোটামুটি 2-3 বছর হয়ে গেল ওরাও বাড়ির ছাদে গাছ লাগিয়েছে। আমরা যখন এই পাড়াতে প্রথম এলাম তখন ওই দিকটাতে একটা বাড়ি আছে, ওই বাড়িটাতে প্রথম দেখেছিলাম গাছ লাগাতে, আর সেকেন্ড বাড়ি ছিল আমাদের, যে ছাদে আমরা গাছ লাগিয়েছি। আর আশেপাশে কোনো বাড়িতেই এই ছাদে গাছ লাগানোর ব্যাপারটা ছিল না, কিন্তু এখন এই যে দেখছেন তো, এটা কিন্তু আমাদের আরেকটা পাশের বাড়ি। মোটামুটি আশেপাশে প্রত্যেকটা বাড়ির ছাদেই গাছ লাগিয়েছে বা গাছ লাগানোর ব্যবস্থা করেছে। তো এটা কিন্তু আগে ছিল না। একদিক দিয়ে ভালো, ছাদে যদি গাছ লাগানো যায় না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর সবাই মোটামুটি আশেপাশে কম বেশি ফুলও পায়। তবে গাছের পরিচর্যা করতে হয়, পরিচর্যা না করলে কোনো গাছে ফুল বা ফল কোনো কিছুই আসে না। তো আমরা মোটামুটি বললে ভুল হবে, রোজ দিনই দুবেলা করে গাছে জল দিই। আর আশেপাশে মোটামুটি বেশিরভাগ বাড়িতেই দুবেলা করে গাছে জল দেয় না, হয়তো একবেলাই ঠিকঠাক মতো জল দেয় কিনা তা নিয়ে সন্দেহ আছে। তো যে বাড়িতে ঠিকঠাক মতো জল দেয় তারা তো, আমরা তো যেমন এরকম ফুল পাই, আর বেশিরভাগ বাড়িতেই না ঠিকঠাক মতো ফুল ফোটে না, তো তাদের হয়ে যায় সমস্যা। আর আজকে আবার দেখছি তুলনামূলকভাবে বেশ গরম পড়েছে, একটা গাছের পাতাও নড়ছে না, ভালোই গরম পড়েছে। এটা আষাঢ় মাস, আর কোনো বৃষ্টি নেই। সেই ওই কবে একটু বৃষ্টি হলো, ছিটে ফোঁটা পড়লো, তারপর আর বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই। আর এমনই বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে না আর যাই হোক গরমটা মরে না। এই আষাঢ় মাসে আগে যখন আমরা কুচবিহারে থাকতাম তখন না হাত পা পচে যাওয়ার মতো অবস্থা হতো, এত বৃষ্টি হতো। মোটামুটি সপ্তাহখানেক বৃষ্টি থাকতো, আর আশপাশে এই বৃষ্টির কারণে সবটা পচে যেত, এমন অবস্থা হয়ে যেত। কেমন একটা পচা পচা স্মেলই বেরিয়ে যেত আশেপাশে, এত পরিমাণের মুষলধারে বৃষ্টি হতো। আর বৃষ্টি একবার শুরু হলে সেটা থামতেই চাইতো না, জামা কাপড় থেকে শুরু করে কিচ্ছু শুকোতোই না। আর কেমন একটা যেন ঘরের ভেতরে ভ্যাবসা ভ্যাবসা স্মেল, আর ঘরের বাইরে একটা পচা পচা স্মেল।
আর এখানে আবার দেখছি তার তুলনায় অনেক বেশি খরা, ওখানে বৃষ্টি বেশি ছিল আর এখানে আবার খরা বেশি। তো ভাবছি এমন কোনো জায়গা আছে কি যেখানে খরা আর বৃষ্টি দুটোই ব্যালেন্স রেখে চলে, তাহলে ভাবছি সেরকম জায়গায় চলে যাব। আদৌ এরকম কোনো জায়গা আছে কিনা আমি জানি না। তো যাই হোক, ভালো উচ্ছে গাছ হয়েছে। এবার চাল কুমড়ো গাছও হয়েছে দেখছি, মিষ্টি কুমড়ো তো আর হলো না, তো দেখা যাক চাল কুমড়ো হয় কি না। তবে উচ্ছে কিন্তু আমরা বেশ ভালো খাচ্ছি, উচ্ছেগুলো না ভীষণ স্বাদেরও। আর এই যে আজকে আমাদের এই ফুলগুলো ফুটেছে, টগর ফুল তুলনামূলকভাবে আজকে তাও ফুটেছে, অন্যান্য দিন তো এতগুলো ফোটেই না। আর বেল ফুল ফোটা একদমই বাদ দিয়ে দিয়েছে। আমার যদিও বা এই বেল ফুলটা না ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগে, এই স্মেলটা না ভীষণ মিষ্টি। আগে যখন ছাদে আসতাম, ছাদের দরজাটা খুললেই না ধাক করে একটা স্মেল, বেল ফুলের স্মেল নাকে এসে লাগতো, ভীষণ ভালো লাগতো। আর এই যে আমার প্রায় পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না আমি অনেক কাজ করেছি, বিশেষ করে আজকে আমাদের বাড়ির সিঁড়িটা মুছেছি। মোটামুটি সপ্তাহে একবার করে মুছি। আগে আমাদের বাড়িতে কাজের দিদি ছিল, কিন্তু এখন তাকে আমরা মোটামুটি করোনার সময়টাতে বাদ দিয়ে দিয়েছি, আর তারপরে না রাখাই হয়নি। এমন না যে মাঝখানে একবার রেখেছিলাম যখন আমার প্রেগনেন্সির সময়টা ছিল, তো উনি আসবো আসবো বলে একদিন কি দুদিন এসছে, তারপর এ সমস্যা ও সমস্যা, দেখা গেল যে বেশিরভাগ সময়টাই ঠিকঠাক মতো আসে না, আর যে সময়টা আসে সেই সময়টা না সন্ধে হয়ে যায়, বিকেল হয়ে যায়। তো এইভাবে আরও অনেক সমস্যা ছিল। আরও বেশ কয়েকজনকে রাখার চেষ্টা করেছিলাম, তো দেখছি যে প্রত্যেকের ওই একই ব্যাপার, ওর থেকে নিজেদের কাজ নিজেরাই করে নেওয়া ভালো, তাই আর কোনো কাজের দিদিকে রাখিনি। আর এই যে আমার পুজো কমপ্লিট, আমি নিচে নেমেও পড়েছি। তবে পৃথ্বীবাবু কিন্তু বেশ ভালোভাবেই ঘুমোচ্ছে। তো এই ফাঁকে আমি ব্রেকফাস্টটা করে নিই। আর আমাদের আজকে ব্রেকফাস্টে ছিল ডিম ভাজা, আর ছিল পরোটা আর চা। তবে যাই হোক না কেন, স্মার্ট বাজারের পরোটার থেকে বাড়িতে তৈরি পরোটার কিন্তু অনেক বেশি স্বাদ। স্মার্ট বাজারের পরোটাগুলো মোটা মোটা ছিল, আর এই বাড়িতে তৈরি পরোটাগুলো বেশ পাতলা হয় আর বেশ সফট হয়। আর এই যে পৃথ্বীবাবু ঘুম থেকে আজকে মোটামুটি 10টার দিকে উঠেছে। আর পৃথ্বীবাবুর জন্য আজকে আমিও একটু ঘুমোতে পেরেছি। তো ঘুম থেকে উঠে ও খেয়ে নিয়েছে। আজকে আবার ওকে আমি মুড়ির গুঁড়ো, বিস্কিটের গুঁড়ো ওটা খাইয়েছি। আর কালকে আবার ওকে আমি রুটি খাইয়েছিলাম। তো কালকে ফার্স্ট টাইম খাইয়েছি রুটি, তো দেখলাম ও কিন্তু বেশ ভালো খেলো। যেদিন ভ্যাকসিন দিতে গেছিলাম ডক্টরবাবুর কাছে, তো ওদিন আমি জিজ্ঞেস করেছিলাম যে সকালবেলা ব্রেকফাস্ট আর সন্ধ্যের সময় টিফিনটা কী দেবো, তো উনিই বলেছিল মুড়ি বিস্কিট এগুলো দিতে। তাও এখন তো বেশটা বড়, খানিকটা বড় হয়ে গেছে, সে কারণে আবার জিজ্ঞেস করলাম। তো জিজ্ঞেস করার বললো যে রুটি দিতে পারো, চিড়ে বা মুড়ি এগুলো ভিজিয়ে বা বিস্কিট এগুলো ভিজিয়ে নরম করে ওকে দেওয়া যেতে পারে। তো ভাবলাম যে রুটিটা দিয়ে ট্রাই করি, কারণ রুটিতে রুটিটা বেশ ভালো, হজমটা মানে ভালো হবে, পেটটাও ক্লিয়ার হবে। তো সেই কারণে দেখলাম যে না, রুটিটাও ভালো খেলো। আর ওর খাবারে না কোনো খাবারে আমি চিনি দেই না, চিনি ছাড়া কিন্তু ও বেশ ভালো খায়। আর রুটিতে বেশ ভালো ফাইবার আছে, তো আমার মনে হলো রুটিটা বেস্ট হবে সকালবেলা দেওয়ার জন্য। কালকে দিয়েছিলাম, আজকে আর রুটিটা দেইনি। আর এই যে এটা আমাদের দুপুরবেলা লাঞ্চ ছিল আজকে। আজকে লাঞ্চে ছিল যে বাড়ির উচ্ছে ভাজা, মাছ ভাজা, আর এই যে বাটা মাছ, বাড়ির গাছের ওই পুঁই পাতা যেটা আছে, পুঁই পাতা আর পুঁই ডগা দিয়ে বাটা মাছ রান্না করেছিল। আর এটা হলো পিঠে, তেল পিঠে। তেল পিঠেটা না মা অসাধারণ বানায়। যদিও বা মা যে জিনিসই রান্না করুক না কেন প্রত্যেকটা জিনিসেরই ভীষণ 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 স্বাদ হয়। আর আমি এক প্রকার মায়ের রান্নার ফ্যান বলতে গেলে। আমি হাজার চেষ্টা করলেও কখনো মায়ের মতো রান্না করতে পারবো না। যদিও বা টুকটাক আমি যে একেবারে রান্না পারি না তা কিন্তু নয়, আমিও মোটামুটি ভালোই রান্না পারি। যদিও বা এখন আর করা হচ্ছে না, কারণ পৃথ্বীবাবুর সাথে থাকতে হচ্ছে, তো রান্নাঘরের ওই সাইডটাতে না একদম যাওয়াই হচ্ছে না। একটু বড় না হলে ঠিকঠাক মতো রান্না করা আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠবে না। আর যাই হোক না কেন, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।